ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার সকাল, চা আর ম্যাগি দুটো একসাথে বানিয়েছি। বাবার জন্য ম্যাগি বানালাম আর আমি আর মাসি চা খাবো। মাসি কাজে চলে এসছে, বাসন মাজতে গেছে কলে। একটু আগে তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, মানে একটু আগে কি এখনও হচ্ছে বোধহয়, ঝিরিঝিরি করে এখনও হয়ে যাচ্ছে। কি বৃষ্টি হলো দেখে মনে হলো সারাদিন এরম মেঘলা থাকবে, বৃষ্টি হবে। তারপরে একটু পরেই আবার দেখবে আধা ঘন্টা পরে কী রোদ উঠেছিল। এই মেঘ বৃষ্টি মেঘ বৃষ্টি এই হচ্ছে। তো যাই হোক, বাসনটা মাজা হয়ে গেছে, এখন আমরা চা খেয়ে নিই। মাসি ওই ঘরে বসে আছে, আর বাবাই একটু শুয়েছিল, সকালবেলা পড়াতে এসছিল বাড়িতে, পড়ে টরে তারপরে ঘুমাবে মনে হয়। এখন আমি বললাম খেয়ে নে সকালবেলা আগে, খেয়ে তারপরে ঘুমা। আর আমি এবার চলে আসলাম এই ঘরের বিছানার চাদরটা পাল্টাবো। এটা বোধহয় কুড়ি দিনের বেশি হয়ে গেছে এই বিছানার চাদরটা পাতা। এই ঘরে কেউ ঘুমায় না বলে অতটা বিছানার চাদর নোংরা হয় না, শুধু বাবাইকে পড়াতে আসে তাই। আর আগে তো তাও টিভিটা ঠিক ছিল বলে টিভি দেখা হতো, সারাদিন বাবা এই ঘরেই থাকতো। আর এখন আর টিভি খারাপ বলে ঘুমাতে গেলেও ওই ঘরে ঘুমায়, এখন আর এই ঘরে থাকে না ও। এতক্ষণ ঘুমে ঢলে পড়ছিল, এই যে বই খাতাগুলো গুছিয়ে যে রেখে যাবে শোকেসের মধ্যে, সেটাও সময় পাইনি। এখন এইগুলো আমি গুছাচ্ছি। আরও খেলতে চলে গেছে অনেকের বাড়ি, যেই খেয়ে দিয়ে নিল এখন ঘুম কেটে গেছে। তারপরে এসে ওই অটাইমে বেটাইমে ঘুমাবে, ও তো এই মানে করে প্রত্যেক দিন। তো আমি যাই হোক এই ঘরটা গোছাবো, মাসি এখনও ঘর মুছবে, ওই ঘরটা ঝাড়তে পাঠালাম। বললাম তুমি ওই ঘর আর বারান্দা ঝাড়তে লাগো, দরকার হলে মুছতেও লাগো, আমি ততক্ষণ এই ঘরটা একটু পরিষ্কার করে নিই। মানে এমনি তো ডিপ ক্লিন করেই নিয়েছি, এবার মাসখানেক আগে করেছিলাম পুজোর। এবার এখন তো পুজো আর পুজো একেবারে এসেই গেল দোরগোড়ায়, আর দু একদিন বাকি রয়েছে। এবার বিছানা চাদর যতবার আমি পাল্টাই, পনেরো দিন অন্তর হোক কি এক সপ্তাহ অন্তর হোক, আমি চেষ্টা করি না ফ্যানগুলো একটু মুছে নেওয়ার। হালকা একটা ধুলোর আস্তরণ পড়ে তো, ফ্যানটা মুছে নিলে কি হয়, মানে হাওয়াটা বেশ স্পিডে থাকে, একদম কমে চালালেও ভালো গায়ে হাওয়া লাগে, ওই জন্য। আর যেহেতু মাসখানেক আগে ঘরদোর পরিষ্কার করেছি, আবার দেখছি সব জিনিসে একটু একটু করে ধুলো পড়েছে, একটু ঝুল ঝুল পড়েছে। তবে ঝুল ঝাড়বো না, এই ঘরে একটু ঝুল পড়েনি, আমাদের ঘরে দেখলাম দু এক জায়গায় একদম সরু সরু একটু মাকড়সার জাল হয়েছে। তো সেই দুটো কালকে দেখি সকালবেলার দিকে ঝাড়বো, আজকে বৃহস্পতিবার তো বৃহস্পতিবারে ঝুল ঝাড়তে নেই। তো এই ঘরটা আজকে একটু ধুলোগুলো মুছে টুছে পরিষ্কার করে নিলাম। এমনিতে এটা আমার ডেলি রুটিন, ডেলিই করি। আজকে শুধু একটা এক্সট্রা কাজ হলো এই ফ্যানটা মোছা, জানলাটা মুছলাম আর বিছানার চাদরটা পাল্টাবো, এটাই। তাই জন্য মাসিকে বললাম তুমি ওই ঘরে আর কি ওই ঘরটা মুছতে লাগো। তা মাসির এই করতে করতে না ওই ঘর ঝাড়া মোছা হয়ে গেছে। তাই বললাম দাঁড়াও হয়েই গেছে, আমি বিছানা বিছানার চাদরটা পেতে দিই, তারপরে তুমি ঘর মুছে নাও, ব্যাস আর তো কোনো কাজ নেই। এবার এই চাদরটা না এই ঘরে পাচ্ছি, এটা তো কিনেছিলাম আমাদের বেডরুমের জন্য, এই বেশি দিন হয়নি, পয়লা বৈশাখের সময় কিনেছিলাম, একবারই পেতেছি, ওই ঘরে একবার পেতেছি, এই ঘরে একবার পেতেছি, দুবার পাতা হয়েছে, এই দিয়ে তিন নম্বর বার পাতছি। চাদরটার কালারটা এত সুন্দর, এখনও মানে এক ফোঁটাও কিন্তু রং যায়নি। আর ভাবলাম হয়তো ধোয়ার পরে ছোট হয়ে যাবে সুতির বলে, ছোটও হয়নি, একদম যা সাইজ তাই ছিল। তবে বাবাইয়ের ঘরে খাটে পাতলেই বেশি ভালো হয়, ওটা ভালো লাগে, ঝোলে অনেকটা। আমাদের ঘরের খাটে না একটু মনে হয় ছোট ছোট হয়ে যাচ্ছে, তাই ওই ঘরেই পেতে দিলাম। আর এবার আমি এত কিছু কিনেছি পুজোর আগে, একটা বিছানার চাদর কিনতে পারিনি, দুই ঘরের দুটো বিছানার চাদর আর কেনা হয়নি। আমি যার কাছ থেকে বাড়ির থেকে নিই, ওই দিদি একবার এনেছিল বিছানার চাদর, বেশ কয়েকদিন আগে, কুড়ি পঁচিশ দিন আগে, তখন আর নিইনি। তখন এখন মনে হচ্ছে তখন নিয়ে নিলেই ভালো হতো, দুটো না নিয়ে একটা নিলেও তাও ভালো হতো, পুজোর সময় একটা নতুন পাততে পারতাম। তো যাই হোক, কাঁচা চাদর অনেকগুলো রয়েছে, মানে বাতিল করতে হবে, শোকেসে আর রাখার জায়গা নেই বিছানার চাদর, ওগুলো আগে বাতিল করি তারপরে কিনবো। তারপরে দেখলে ফ্রিজের ওপরের ওই ঢাকনাটাও কেচে রাখা ছিল, কভারটা, ওটাকে আমি আর কি জায়গাটা জায়গায় দিয়ে দিলাম। আর এতদিন একটা টাওয়াল পেতে রেখেছিলাম ফ্রিজের ওপরে, ওই যখন ঘরদোর পরিষ্কার করলাম তারপরে আর কি। তাই এটা ভেবেই রেখেছিলাম পুজোর আগে আগে আবার যখন পরিষ্কার করব তখন ওই কভারটা আবার আর কি পরিয়ে দেবো, তাই করলাম। এখন সব গোছগাছ কমপ্লিট পুজোর আগের জন্য। পুজোর জন্য আমার, আমি যেমন তৈরি, আমার ঘর বাড়িও তেমন তৈরি, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে রান্না বান্নাটা বসিয়ে দিয়েছি, দেখলে রান্না বলতে ওই যে কচুর লতিটাকে আগে সেদ্ধ বসিয়েছি, কালকে মা কেটে দিয়ে গেছে, ওইটা যদি আজকে রান্না না করি তাহলে আমার রেহাই নেই, মানে তোমাদের দাদাভাই পাগল হয়ে যাবে কচুর লতি না খেতে পারলে। আজকে তিন দিন ধরে এনে রেখে দিয়েছি, আমি সেই কাটার অভাবে রান্নাই করতে পারছিলাম না। আর তো এখানে জলের বোতলগুলোও ভরে নিচ্ছি, জলের বোতলগুলো ফ্রিজে রাখবো। আর চিংড়ি মাছ তো সে আনা হয়নি আজকে সকালবেলা। ও ভেবেছিল ঘুমের থেকে উঠবে, একটু তাড়াতাড়ি উঠবে, সাতটা সাড়ে সাতটার মধ্যে, আমি যেমন রান্না করার জন্য উঠি সকালবেলা, আর তখন উঠে ও বাজারে যাবে, মাছ এনে দেবে, আর আমি এদিকে রান্না করব, খাবার নিয়ে যাবে। তা কী হয়েছে, দুজনের কেউ উঠতে পারেনি, বা ও ওঠেনি আমিও উঠিনি, এই করে আর মাছ বাজার টাজার কিচ্ছু করা হয়নি আজকে।
গুছিয়ে দিয়েছি, মাসি ঘর মুছে গেল। আর এই ঘরটা তো আগেই গুছালাম, বিছানার চাদর চেঞ্জ করেছি, বালিশগুলো এখন আর এখানে খাটে রাখিনি, রোদে দিয়েছি। এই পুতুলগুলো একটু রোদে দিয়ে দিই, এমনি থেকে থেকে না কেমন একটা গন্ধ হয়ে যায়। বর্ষা বর্ষা ওয়েদার তো, এই একটু আগে আবার একচোট বৃষ্টি হলো, এখন আবার রোদ উঠেছে। পুজো দিতে পারছি না, তোমাদের দাদাভাই বাড়ি নেই, তাই মাসিকে বললাম ফুল তুলে নিয়ে যাও। আর আমি বাইরে সব জামা কাপড় মেলে দিলাম রোদে, কালকে যেগুলো কেচেছি আজকেও এক গামলা ভিজিয়ে রেখে এসেছি। আজকে এই পুজোর আগে হয়তো লাস্ট কাচা, আর আর কাচবো পুজোর পর। বালিশগুলো এখানে রোদে দিয়েছি, এই যে চেয়ারের মধ্যে করে এখানে দিয়ে রাখলাম। কি টানা রোদ উঠেছে, কে বলবে যে একটু আগে বৃষ্টি হলো, কে বলবে না। যাই হোক, পুজোর আগে আমার ঘর, এই ঘর গোছানো হয়ে গেল। ওই ঘরের বিছানাটা ষষ্ঠীর দিন পাল্টাবো আর কি। এই ঘরটা তো আর নোংরা হবে না, এই ঘরটা বেশি আর কি চাদরটা নোংরা ছিল, এই ঘরের চাদরটাও পাল্টেছি। এই ঘরে প্রায় কুড়ি পঁচিশ দিন পরে বোধহয় পাল্টালাম। তো রান্না তো দেখলে বসিয়েছি, এখন আদা রসুন আগে ছাড়িয়ে বেটে ফেটে নিই, তারপর রান্না করব।
এই যে আদা রসুনগুলো ছাড়িয়ে নিলাম এতক্ষণ ধরে, অনেকটা মানে যতটা ছিল রসুন সব ছাড়িয়ে নিয়েছি, আদা দু টুকরো রেখেছি চাটা খাওয়ার জন্য। তো এটা আমার প্রায় এক সপ্তাহ চলে যাবে আমার এটা পেস্ট করে রাখলে। পুজোটাকে পুজোটা হয়তো কাটবে না, তবে দেখি চেষ্টা করা যাক কতদূর কি হয়। এখন এটা পেস্ট করব। আর এদিকে কচুরলতিটা সেদ্ধ হয়ে আছে, হুম ভালো সেদ্ধ হয়ে গেছে। এটা সর্ষে বাটা দিয়ে করব।
আজকে যাব আমি Nail extensions করতে, ওই কারণে ভেবেছি কি আদা রসুন সব ছাড়িয়ে বেটে রেখে দিই, তাহলে পুজোটা যদি কেটে যায় আমারই ভালো হবে। পুজোর মধ্যে আবার ওই নকল নখ নিয়ে যদি রসুন ছাড়াতে যায়, যদি উল্টে ফুলটে যায়, ওই জন্য। তাই যেই পেস্ট করতে বসলাম সেই কারেন্ট চলে গেছিলো, তারপরে আবার কারেন্টটা আসলো দেখে এখন পেস্টটা করে নিচ্ছি। এবার কি হয়েছে, দু রকম আজকে মশলা বাটতে হবে। ওই আদা রসুন দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে বাটলাম, আর সর্ষের পেস্টও করতে হবে, ওই লতিটায় দেবো তাই। এবার সমস্ত যা রসুন ছিল আমি এই আদা রসুনের মধ্যে সব বেটে নিয়েছি। আমার একদমই খেয়াল নেই যে আজকে ডাল রান্না করব, ডালের মধ্যে রসুন দিতে হবে ফোড়নে, কচুরলতি করব, কচুরলতিতে রসুন লাগবে, তার আমার খেয়াল নেই। যে এই চার পাঁচটা মতন রসুন ছিল সব ছাড়িয়ে এর মধ্যে বেটে নিয়েছি। এইবার যখন আমি সর্ষের পেস্ট করতে যাচ্ছি, সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, তারপরে মনে হচ্ছে আর কি নিইনি নিইনি, তারপরে মনে পড়লো যে আর রসুন না হলে কি করে লতি করব, টেস্টই হবে না একদম। তারপরে কি করেছি, বাবাইকে পাঠিয়েছি ওই দিদিভাইদের বাড়িতে, বললাম তুই যা একটা ছোটো সাইজের রসুন হলেও হবে নিয়ে আয় গিয়ে। আর বাবাই তো সে অনেকের বাড়ি তখন সকালবেলা গেছিলো, তারপরে আমি যতক্ষণ এদিকে রান্না বান্না বসাচ্ছি গোছগাছ করছি, ও এসে আবার ঘরে এসে শুয়েছিল, মানে ঘুমিয়েই পড়েছিল প্রায়। আবার ওকে ডেকে তুলে পাঠালাম। আমার এখন আর যেতে ইচ্ছা করছে না ওর মানে ওই বাড়িতে, এদিকে রান্না বসিয়েছি ওই জন্য। তারপরে বাবাই গিয়ে যাই হোক এনে দিল, তারপরে আমি পেস্ট করলাম। এনে এইখানে দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছিলাম, তারপরে এরম এই টাইমটা গিয়ে মনে পড়েছে। তারপরে এই যে রসুন এনে দিয়েছে একটা, অর্ধেকটা মানে ও চার পাঁচ কোয়া রেখে দিলাম ডালে ফোড়ন দেবো বলে। মুসুরির ডালে না একটু রসুন ফোড়ন দিলে বেশ খেতে ভালো লাগে। আর এর মধ্যেই দেখো আমি মশলাটা বেটেও নিয়েছিলাম, দুবার ঘুরিয়েও নিয়েছি, তারপরে দিয়ে রসুনটা বাটলাম। আর আজকে রান্না হবে পটল ভাজা, পটল ভাজা করব আর সোয়াবিন দিয়ে ডিম করব। লতিটাকে ওই যে আমি জল ঝরাতে রেখেছি আর কি, সেদ্ধ হয়ে গেছে, আর মশলাগুলো সব বাটা কমপ্লিট। ওই যে বললাম না সকালে তোমাদের দাদাভাই আর মাছ আনতে যেতে পারিনি, তাই এখন কি করব, অগত্যা ঘরে ডিম রয়েছে আর অর্ধেক অর্ধেকটা প্যাকেট সোয়াবিন ছিল, মনে আছে আগে একদিনকে ডিম দিয়ে সোয়াবিন করলাম, আর আজকেও তাই। ওই দিনের রান্নাটা সবার খুব ভালো লেগেছিলো, বাবাই ওর বাবা সবার ভালো লেগেছে। আজকে ওই জন্য ওরকম ডিম দিয়ে সোয়াবিন দিয়ে রান্না করব। আর এই ডালের সাথে একটু পটল ভেজে নিলাম। আর কালকে আবার তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, কালকে তো একটু মাংস টাংস রান্না হবে, তো আজকে এরকম সিম্পল খেলেও অসুবিধা নেই। তো এদিকে লতিটা বসিয়ে দিয়েছি, একটু কালো জিরে ফোড়নে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর লঙ্কা তো ওই সর্ষের সাথে পেস্ট করেইছি অলরেডি, এই পেস্টটাই দিয়ে দেবো। আর এতটা তো লাগবে না, আমি বেশি করেই বেটে রাখলাম, সব রকম মশলাই বেটে রাখলাম বেশি করে। এই কদিনের মধ্যে যা রান্না করবো এতে হয়ে যাবে। তো সর্ষের পেস্টও একটা টিফিন কাটি করে ফ্রিজে রেখে দিয়েছি, আর বাদ বাকি পেস্টটাও একদম অল্প একটুই লাগে। এটা তো মা বলছিল একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে, আদা না সরি রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নিলেও ভালো লাগে খেতে। কিন্তু তোমাদের দাদাভাই খেতে চেয়েছে ওই সর্ষের পেস্ট দিয়ে রান্না, তাই ওর জন্য ওরকমই করে দিলাম একটু ঝাল ঝাল করে। তো তারপরে ডালটা ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ রসুন আর পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, দিয়ে মুসুরির ডাল ফোড়ন দিয়ে নিলাম, ব্যাস এই। আর এখন করব ডিমের ঝোলটা। ডিম আলু সেদ্ধ হয়ে রাখ মানে করে রাখা আছে, সোয়াবিনটাকেও ভিজিয়ে দিয়েছি, ভিজে গেছে। এখন এই ডিমের ঝোলটা করলেই হবে। আর কাঁচা ভিজিয়েছি, ওই যে বিছানার চাদর সব তুললাম দেখলে না, তারপর ফ্রিজের ওপরে যেই কভারটা পরানো ছিল এতদিন ধরে টাওয়ালটা, সেইগুলো ওই ঘরের মানে চাদর থেকে শুরু করে বালিশের কভারগুলো, আর আমাদেরও কিছু জামা কাপড় নাইটি ফাইটি আমার কদিন ধরে জমেছে, সেইগুলো সব আজকে মানে আমি <laughs> ট্রাই করছিলাম আজকে পুজোর আগে লাস্ট টাইম কাচাকুচি করতে, কারণ ওই সেম ব্যাপার Nail extensions করার পরে কাচাকুচি করতে গেলে ওই নখ তো আমার উঠে যাবে, বেশি দিন টিকবে না। অন্তত আমার পুজোটা কেটে গেলেই হবে, এক সপ্তাহ থাকলেই হবে। সবার হাতে যারা কাজকর্ম করে না তাদের তো কুড়ি দিন পঁচিশ দিন এক মাসও থেকে যায়, কিন্তু আমার হাতে জানি না, আমার তো সারাদিন দেখেছো কি জলঘাটা কাজ, রান্না বান্নাটা কিছু না করেই রান্না বান্নাটা তো করতেই হবে। ওই জন্য ভাবলাম যে পুজোটা অবধি থাকলেই হবে, এখনই একটু কাজটা আমি এগিয়ে রাখি যাতে এই একটা সপ্তাহ একটু রেস্টে কাটাতে পারি। আর পুজোর সময় বেশি কাজকর্ম করতে ইচ্ছাও করে না, যত কাজ আগের থেকে এগিয়ে রাখা যায়। আর কালকেও তো রান্না বান্না অনেক করতে হবে, মশলার পেস্ট সব লাগবে, ওই জন্য সব আজকেই গুছিয়ে রেখে দিলাম। তো এই যে রান্না বান্না আমার হয়ে গেছে, ডিমের ঝোল এখানে, আর লতি রয়েছে, আর এখানে পটল ভাজা, ডাল সব রয়েছে। বাবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, ওই বাড়ির দিদিভাইদের তরকারি দিয়ে দিয়েছি, ওই জন্য সব একটু কম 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 মনে হচ্ছে। তো এখন আমি যাবো কাচবো, কেচে স্নান করবো, তারপরে তোমাদের দাদাভাই আসবে একেবারে সন্ধেবেলা, মানে বিকেলবেলা, দুপুরে আর খেতে আসবে না, ও রাতেই খাবে। লতিটা বানিয়ে রাখলাম, রাতে খাবে, আর যদি থাকে কালকের জন্য রেখে দেবো, ও তো ভালোবাসে, কালকে খেয়ে নেবে। এখন এই দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, এখন আবার দেখছি একটু মেঘলা মেঘলা করছে, ওই জামা কাপড়গুলো সব তুলে আনবো, বাইরে যেগুলো দেয়া রয়েছে, আর বালিশগুলোও সব তুলে নিয়ে আসি, কারণ বলা যায় না কখন বৃষ্টি এসে যাবে।
এই যে এখন বাজে দুপুর তিনটে, আমি কেচে স্নান করে চলে এসেছি। আবার বাইরে রোদ উঠেছে, বৃষ্টি হয়নি, তখন একটুখানির জন্য মেঘলা করেছিল, এখন আবার দেখো কি সুন্দর রোদ এই জানলাটা দিয়ে। এটা পশ্চিম দিকের জানলা, এই পাশ থেকে রোদ আসে, এরম টানা রোদ। আর আমি এখনো ভাত খাইনি, খাবো। আর চুলটা আগে একটু মুছে নিচ্ছি, রোদ যা দিচ্ছে, রোদে হাওয়ায় এখানে শুকাক, ততক্ষণে আমার খাওয়া দাওয়া হয়ে যাবে। যে ভাত বেড়েও নিয়েছি, এখন খেতে বসবো। আর বাবাই ওইদিকে ওই ঘরে ঘুমাচ্ছে, অঘরে ঘুমাচ্ছে। তো আমি এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নিই, সন্ধেবেলা বেরোবো, সন্ধেবেলা যাবো পার্লারে Nail extensions করতে। চলো তোমরা দেখতে থাকো, পরে আসছি।
তো গুড ইভিনিং এভরিওয়ান। এখন এবার ফ্যানটা অফ কর, হয়ে গেছি রেডি।
এখন সাতটা বাজতে যায় প্রায়, তো রেডি হয়েছি, যাচ্ছি Nail extension করতে। বছরই ফার্স্ট টাইম আমি Nail extensions করছি, তো দেখি কেমন কি হয়। আমার কোনো আইডিয়া নেই এই বিষয়ে, কোনোদিন করিনি, তো একটু মানে ভয় ভয় লাগছে। তো যাই হোক চলো দেখি আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স কেমন হয়, সেটা তোমাদের সাথেও শেয়ার করব। তো বাবাই ওই যে রেডি হয়ে গেছে, ও যাচ্ছে আমার সাথে। তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দেবে, নামিয়ে দিয়ে আবার হয়ে গেলে আবার ফোন করবো, গিয়ে নিয়ে আসবে। তো চলো বেরিয়ে পড়ি।
হ্যালো,
পুজো তাহলে চলেই আসলো।
হ্যাঁ, এই আস্তে আস্তে এটাই আনন্দ, এসে গেলে আর তো চার দিনেই।
পুজো আগে আগে এই সপ্তাহে পুজো শুরু, এই বছর পুজো শুরু, পরের সপ্তাহে পুজো শেষ।
হ্যাঁ, আগামী সপ্তাহে। আজকের দিনে কি, আজকে কি বলো তো? অষ্ট,
আজকে শুক্রবার শেষ, দশমী, এই একাদশী,
আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার তো দশমী, দশমী।
হ্যাঁ, তাহলে নবমী, নবমী, নবমী আজকে। এই যে আমরা পৌঁছে গেছি টুকাইস মেকওভারে। ওর এটা bridal with beauty and salon. ওর এখানে কিন্তু শুধু নেল আর্ট যে হয় সেটা না, সমস্ত রকম হেয়ার স্পা থেকে শুরু করে hair cutting, facial, nail art এগুলো তো থাকছেই। ও ব্রাইডাল মেকআপ করে খুব সুন্দর, পার্টি মেকআপ, সমস্ত রকম মেকআপ করে। তো খুব সুন্দর ওর পার্লারটা। আমি ফার্স্ট টাইম এলাম। ও টুকাই আমার অনেক দিনেরই চেনা পরিচিত, তবে আজকে ফার্স্ট টাইম ওর সাথে ওর পার্লারে আর কি এলাম। এটা দত্তপাড়া ক্লাবের পাশেই ওর পার্লারটা, এখানে ওর বাড়ি আর পার্লার একসাথেই। তো এই যে ওর ভেতরের পার্লারের ভেতরটা একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। খুব সুন্দর করে সাজিয়েছে ওর পার্লারটা। আর যারা বনগাঁয় আছো তারা তো আসতেই পারবে, একদম দত্তপাড়া ক্লাবের পাশেই। আর ওর কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, ওই ব্যানারটা দেখালাম একটু আগে দেখিয়েছি, ওর ব্যানারে ওর নাম্বারও রয়েছে। আর ওর কী কী ফেসিলিটি পাওয়া যাচ্ছে এখানে, কী কী সার্ভিসও দেয় সেগুলো কিন্তু ওখানে লেখা রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো আর আসতে পারো। আর যারা বনগাঁর বাইরে থেকেও আসতে চাইছো তারাও ফোন করে নিয়ে আসতে পারো। আর এই যে আমি নেল আর্ট করতে বসে পড়েছি, আর আমার হাতের অরিজিনাল নখগুলো একেবারেই ছোট ছোট, মানে নখে বা হাতের নখটা আমি রাখি ঠিকই, কিন্তু আমার হাতের সাথে না যে নখটুকুনি থাকে আর কি চামড়ার সাথে, সেটা একেবারেই ছোট। বাকি যে এইটুকুনি এক্সেসিভ নখ ছিল সেটা তো কেটে ফেললাম এখানে। তারপর যে আর্টিফিশিয়াল নখ আছে সেটা দিয়ে আর কি সেটিং করা হয়, যা যা হয় প্রসেস পরপর তোমরা যারা নেল আর্ট করেছো এর আগে তারা তো জানবেই, কিন্তু আমার কাছে সমস্তটাই প্রথমবার, আমি ফার্স্ট টাইম আসলাম। আর বিশেষ করে টুকাইয়ের কাছ থেকে করছি, কারণ ও আমার চেনা পরিচিত, ওকে আমি বিশ্বাস করতে পারবো। অন্য কারোর কাছে ঠিক আমি মানে কেমন কি হবে কি না আমার একটু ভয় ভয় করছিলোই আর কি। ও যেহেতু চেনা জানা আমার, ওই জন্য ওর কাছে আমি কমফোর্টেবল। তো এই যে দেখো এখন এই সাদা নখটা লাগানোর পরে এত বড় বড় সাইজের রয়েছে, তো এখনও কাটিং করা হয়নি, কেমন ভয়ঙ্কর দেখতে লাগছিল, মনে হচ্ছিলো যেন চুড়েলের হাত, তাই না বলো? আর আমি ডান হাতে তো নখ রাখি না, সে রাখতাম মানে বিয়ের পরেও রাখতাম, বিয়ের আগেও, বাবাই হওয়ার আগে রাখতাম, বাবাই হওয়ার পর থেকে আর ডান হাতে নখ রাখা হয় না। ওই জন্য আমি আজকে আবার দেখছি তো সেই আগের মতন এখন কেমন একটা অড অড লাগছে আমার কাছে। আর আমি ওকে বললাম আমি একদম ছোট মানে ন্যাচারাল নখটা রাখবো, যেমন বেশি বড় করব না, কারণ বড় করলে ভেঙে যেতে পারে, আর আমি তো বাড়িতে কাজকর্ম করতে হয় দেখেছো, কিছু না হোক রান্না বান্না জলের কাজ তো করতেই হয়, বেশি বড় নখ রাখলে না আমার পক্ষে অসুবিধা হবে। তো ও বললো ঠিক আছে, তোমার যেমন পছন্দ যেমন চাইছো সেইভাবে করে দেবো। তবে কালারটা আর ডিজাইনটা সমস্ত কিছু ও টুকাই আমাকে সাজেস্ট করে দিয়েছে, তাই আমি চুজ করতে পারলাম, কারণ আমার এই বিষয়ে একদমই কোনো আইডিয়া ছিল না কেমন কি করলে আমার হাতে ভালো লাগবে, কি কালার করলে মানাবে, ওই আমাকে বলে দিল, সেই মতোই আমি করেছি। এই হচ্ছে ফাইনাল লুকটা, কেমন হয়েছে তোমরা আমাকে জানিও কমেন্টে, ঠিক আছে? কালার কম্বিনেশনটাও কেমন হয়েছে এটা বলো। আমি একদম ন্যাচারাল একটা কালার রেখেছি যাতে মনে না হয় যে অড অড বেশি কিছু। তো হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। এক ঘন্টাখানেক মতো আমার সময় লাগলো, দু হাত করাতে রমি সময় লাগে, আর আমি গেছিলাম তখন একজন ছিল অলরেডি, ওই জন্য আমি একটু ওয়েট করতে হয়েছিল। তারপর তোমাদের দাদাভাই আমাকে নিতে চলে গেছিলো, এখন বেরিয়ে আসলাম। আর কালকে তো তোমাদের দাদাভাইয়ের বার্থডে, তার জন্য আমার এখন একটা কেক কিনতে হবে। এবার ওকে আমি কি বাহানা দিয়ে বাড়ি পাঠাবো আর আমাদের নামাবো, তাকে বলেছি আমার কিছু সাজার জিনিস কেনার বাকি রয়েছে, মেকআপের জিনিস বাকি রয়েছে, তুমি একটু নামিয়ে দাও বাটার মোড়ে, আমি হচ্ছে কেনাকাটি করে আমি আর বাবাই টোটো ধরে চলে যাবো। তাই নামিয়ে চলে গেছিলো। আমি এখান থেকে কেক কিনলাম, বাবাই আবার এখানে ডিম টোস্ট খেলো, বাবাই একটু খেলো, আমি খেলাম।
লঙ্কা দিয়ে ঠিক আছে, ঝাল।
খেয়ে এবার <laughs> টোটো করে বাড়ির দিকে যাব। আর চারিদিকটা দেখেছো তো কেমন পুজো পুজো ভাইব, আমাদের বনগাঁ এরকমই, মানে বনগাঁয় এখন পুজোর আগে থেকে বেরোলেই মনে হচ্ছে পুজো, বাইরে বাড়িতে থাকতে ইচ্ছা করবে না। আবার এই যে লাইটিং, প্যান্ডেল আর গান শুনতে শুনতে বাড়ি পৌঁছে গেলাম। কটা বাজে জানো? রাত দশটা। এই যে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য কেক আর মানে কেক আর একটা স্পার্কেল নিয়েছি। ক্যান্ডেল তো আর বসাই না, ক্যান্ডেল বসালে সবাই বয়স জেনে যাবে না, বয়স জানানো যাবে না। তো রাত্রিবেলা বারোটার সময় কেক কাটিং হবে, সেটা জানি না এই ভিডিওর মধ্যে দেবো না, হয়তো ওটা আলাদা করেই দেবো। আর এই আমার Nail extensions কেমন হয়েছে বলো? দেখালাম তো, কিন্তু আমার মনে হচ্ছে ডান হাতটা বেশি সুন্দর লাগছে, ডান হাতে আমি রাখি না তো নখ, বাঁ হাতটা তো রাখা হয়, এই জন্য বাঁ হাতটা দেখে মনে হচ্ছে ন্যাচারাল। আর আমি ন্যাচারালি রেখেছি, বেশি বড় করিনি। আর বড় করলে কি ভেঙে যাওয়ার ভয় আছে, আমি তো কাজ করতে হয় বাড়িতে জানোই, ওই জন্য এখন চেঞ্জ করি, হাত মুখ ধুয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে। আর দাড়ি কেটে আসোনি কেন তা তুমি আজকে?
তাহলে আমি আসবো বলবো।
বারোটা বাজে দশ মিনিট বাকি, এখন নাকি আমরা ভাত খাচ্ছি। তাহলে কেক খাবো কখন, কেক কাটবো কখন, আর কেক খাবো কখন?
তাড়াতাড়ি কাটবো। তো কিনি না কেক
ওই তো এইখানে খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করে দেবো। এই আমার ভাত মেখে দাও, নখ নিয়ে এবার খাওয়া মুশকিল।
চামচ দিয়ে খাবো না, চামচ দিয়ে খাবো।
ওই ভাতটা মেখে দিক, তারপরে খাবো। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।